বইয়ের পাতা থেকে শুরু করে চলচ্চিত্রের পূর্ণ দৈর্ঘ্য পর্দায় এলিয়ানদের রাজকীয় বিচরণ থাকলেও এলিয়ান কি পৃথিবীতে সত্যি এসেছিল? দৈহিক গড়ন থেকে আচার আচরণ, এমনকি এলিয়ানদের আবেগগুলো যেখানে অস্বাভাবিকতার উপকূল অনেক পেছনে ফেলে এসেছে, তবুও এই একুশ শতকে এসে তাদের অস্তিত্বের প্রশ্নটি অবান্তর নয়। আজকে চলুন যাচাই করে নেওয়া যাক পৃথিবীতে তাদের পদচিহ্নের সত্যতা। এরই নিরিখে আরও একবার নতুন করে উত্তর মিলবে সেই চিরায়ত প্রশ্নের, এলিয়ান বলে আদৌ কোনো কিছু আছে কি না। পৃথিবীর চিরচেনা পরিবেশের আওতাধীন খাদ্য শৃঙ্খলের বাইরে সম্পূর্ণ ভিন্ন এক প্রাণী বোঝানো হয় এলিয়ানকে। এর পরিসরটি আণুবীক্ষণিক ব্যাকটেরিয়া থেকে শুরু করে বুদ্ধিমান প্রাণী পর্যন্ত বিস্তৃত। এমন চিন্তার খোরাকের উদ্ভব ঘটেছিল বৈজ্ঞানিক কল্পকাহিনীগুলো থেকে। সবচেয়ে পুরনো সাহিত্যের মধ্যে দুশো খ্রিস্টাব্দের গ্রিক রম্য গল্পকার লুসিয়ানের গল্পে পাওয়া যায় মহাজাগতিক প্রাণীর সন্ধান। ট্রু স্টোরি নাম হলেও উপন্যাসটির কাহিনী পুরোটাই ছিল চন্দ্রাভিযানের কল্পকাহিনী নিয়ে। আর বর্তমান সময়ের বৈজ্ঞানিক কল্পকাহিনীর ভিত্তিটা গড়ে দিয়েছেন জুল ভার্ন, এইচ জি ওয়েলস ও আইজাক আসিমভের মতো লেখকরা। তাদের সৃষ্ট কাহিনীগুলোতে শতাব্দী ধরে প্রতিষ্ঠিত হয়েছে এলিয়ানের ধারণা। কখনো বেশ বন্ধুভাবাপন্ন, আবার কখনো রক্ত হিম করা কোনো অনাসৃষ্টি হিসাবে আবির্ভূত হয়েছে এই এলিয়ানের ধারণা। উনিশশো সাতচল্লিশ সালের চব্বিশে জুন শিকাগোর সান নামক একটি পত্রিকায় উড়ন্ত চাকতি নিয়ে বেশ চমকপ্রদ একটি নিউজ কভার করা হয়। তাতে বলা হয়েছিল যে কেনেথ আর্নল্ড নামে একজন পাইলট নয়টি চকচকে অজানা উড়ন্ত বস্তুকে রেইনিয়ার পাহাড়ের উপর দিয়ে উড়ে যেতে দেখেছেন। একই বছর মার্কিন যুক্তরাষ্ট্রের আর্মি এয়ারফোর্স অফিসাররা রসওয়েল আর্মি এয়ারফিল্ড থেকে নিউ মেক্সিকোর করোনার কাছে একটি খামার থেকে বেলুনের ধ্বংসাবশেষ উদ্ধার করে। এর কয়েক দশক পরে ঘটনাটিকে কেন্দ্র করে দানা বাঁধে কনস্পিরেসি থিওরি, যার দাবি ছিল সেই বেলুনটি হল মূলত একটি উড়ন্ত সসার এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকার ব্যাপারটি গোপন রেখেছিল। কেনেথের সেই ইউএফও দর্শন আর এই কনস্পিরেসি থিওরি ফ্লাইং সসার এবং ইউএফওকে যুগের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করে। তাছাড়া মার্কিন সরকারের এলিয়ান প্রযুক্তি নিয়ে গোপন গবেষণা কেন্দ্র এরিয়া ফিফটি ওয়ান এলিয়ানদের ফেলে যাওয়া মহাজাগতিক বস্তুর দিকে নির্দেশ করে।
মহাজাগতিক বস্তু এবং প্রাণের মধ্যে বিস্তর পার্থক্য। আর এজন্যই যুগ যুগ ধরে প্রিন্ট মিডিয়ার বিপুল প্রচেষ্টার পরেও নাসার বিজ্ঞানী এবং অন্যান্য ভূতত্ত্ববিদরা অকপটে স্বীকার করেন, পৃথিবীতে এখনও ভিনগ্রহের কোনো প্রাণীর আগমন ঘটেনি। কিন্তু তাই বলে এলিয়ান পুরোটাই কল্পনাপ্রসূত, টাইম এবং space এর নিত্যতা যাচাই করে সম্ভাব্যতার বিজ্ঞানের দাবি, হ্যাঁ এলিয়ান আছে। তাছাড়া জগৎবিখ্যাত বিজ্ঞানী প্রয়াত স্টিফেন হকিং স্পষ্টভাবে বলেছেন এলিয়ান আছে, তবে বিশ্ববাসীর উচিত নয় তাদের সঙ্গে যোগাযোগ করা। তার মতে এলিয়ানরা মোটেই বন্ধুভাবাপন্ন হবে না। ইংল্যান্ডের স্টোনহেঞ্জ সহ যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায় পাওয়া ক্রুপ সার্কেলগুলোর বৃহদাকার নকশা অচিন্তনীয় সৃজনশীলতার উপস্থিতির জানান দেয়। মিশরের পিরামিড, পেরুর নাঙ্কা লাইন, ইস্টার আইল্যান্ডের মোয়াই এবং দিল্লিতে চন্দ্রগুপ্তের লোহার থাম এখনও বিশ্ববাসীকে বন্দি করে রেখেছে রহস্যের বেড়াজালে। সম্প্রতি রোমানিয়া, ক্যালিফোর্নিয়া ও ইউটাহাতে পাওয়া মেনোলিথগুলো যেন মহাজাগতিক বস্তুর সঙ্গে উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন কোনো প্রাণের মেলবন্ধন রচনা করে। এলিয়ান কি সত্যি পৃথিবীতে এসেছিল? এই প্রশ্নে যুক্তিতর্কের বদলে ভয়টাই বড় হয়ে যাবে যদি তাদের উন্নত বুদ্ধিমত্তার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হয়। এলিয়ানরা যদি নিজেদের উপস্থিতি গোপন রেখে যে কোনো স্থানে বিচরণ করার প্রযুক্তি সম্পন্ন হয়ে থাকে, তবে এমনটা হওয়া খুব স্বাভাবিক যে এখন বিশ্ববাসীর মাঝেই তারা ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এলিয়ান নিয়ে ছিল একটা তথ্যমূলক ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।